আপনাদের বেটিরাকে ওই ষোলো সতেরো বছরের কচি গালাকে বোরখা পরিয়ে দিয়েছে, বলেছে এটা হালাল ড্যান্স। এরা বললো কি বললো কখন যে হালাল জেনা, হালাল ব্যভিচারও আসছে আগা দিকে দাঁড়ানো। ছি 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 ছি, এগুলোর নাম পেলে ইসলামিক স্কুল। একটা মৌলভী সাহেব রেখেছে ওই স্কুলের নামটা বাঁচতে, শুধু পেশাব পায়খানা ঘুমানো ঘুম থেকে জায়গা এই দুয়াটি শিখে বই। বলে আমাদের স্কুল হচ্ছে ইসলামী স্কুল, কি আছে? বোরখা আছে। বোরখা কত পড়াও দেখেছি, যে ম্যাডাম বোরখা পরে যায়, রাস্তায় বোরখা পরে মেয়ে ম্যাডাম যায়, ওই স্কুলের চোকাটে পড়তে গেলে বোরখা খুলে। ভুল বলি আপনি রিপোর্ট নেবেন স্কুলগুলোর। ট্যাঙের উপরে ট্যাং দিয়ে ওই স্কুলের স্যারগালার সঙ্গে এমন ভাবে কথা বলে যে নিজের স্বামীর সঙ্গে ওই রকম ভাবে কথা বলে না। আমাকে সাবধান করতে হবে। সমাজ আজকে জানছে না কোন জায়গায় কোন পরিস্থিতিতে। আঠারোটা শিক্ষক, পনেরোটা বেটা ছেলে, পনেরোটা পুরুষ শিক্ষক আর তিনটা বেটি ছেলে শিক্ষক, সবটি চ্যাংড়া ছেলে। এই কোচিংগুলো হয় না, কোচিংগুলো একাডেমিগুলো ও বুড়া বুড়া শিক্ষক থাকে না। আপনি যেয়ে দেখবেন বেশিরভাগই চব্বিশ থেকে নিয়ে চল্লিশের মধ্যে শিক্ষকগুলো এখানে আপডেট থাকে। আনুমানিক আমি বললাম, পনেরোটা বেটা ছেলের সামনে আপনার মেয়ে পড়াতে যায়, বলেন সবারই নিয়ত ঠিক আছে। বন্ধু, মুখের আগা দিকে যদি আচার নিয়ে আসা যায়, আচার, আচার বুঝেন না, আমের আচার গো, বিভিন্ন রকম ফলের আচার হয় না, মুখের আগা দিকে যদি চলে আসে তো মুখের পানি থামতে পারেন? কথা বলে না এরা। আচার দেখলে কি হয়? আপনার আচার হোক বা পরের হোক, দেখলেই মুখে কি চলে আসে? কেন থামতে পারেন না গো? আপনার তো নয়, আপনাকে তো দিবে না। যে লোক আচার দেখলে মুখের পানি থামতে পারে না, সে চব্বিশ বছরের ছোড়া বলে আগা দিকে যতই ঘুরুক কিন্তু নিয়ত ঠিক আছে, আমার কিচ্ছু হবে না। বন্ধু, অত সস্তা নয় এটা। যদি তোমার আগা দিকে ঘুর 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 করবে আর কিছু হচ্ছে না তোমার, এটা মনে করিও না তোমার নিয়ত ঠিক আছে, মনে করে নিও যে তোমাকে ডাক্তারকে দেখাতে হবে, কিছু সমস্যা আছে তোমার মধ্যে, নাট বল্টু ঢিল আছে কোনো। প্রিয় বন্ধু, দাওয়াতের জন্য নিজেকে প্রস্তুত করেন। আপনার ছেলে কেন নামাজ পড়বে না? কদিন বলেছেন মৌলভী সাহেব বলি তারপরও আসে না, আপনি বললেন কিভাবে? একটি হাদিস এসেছে, আল্লাহ নবী বলছেন দুইজন ব্যক্তির নাম ব্যাপারে, আবু জাহেল এবং উমার। আবু জাহেল এবং উমার, এই দুইজনের ব্যাপারে আল্লাহ নবী বলছেন এই দুইজনকে আমি একা একা ছাব্বিশ বার ইসলামের কথা বলেছি।